সোনালী বাচ্চার দাম এখনও কম থাকলেও ব্রয়লার বাচ্চার দাম ব্যাপক হারে বেড়েছে। সোনালী বাচ্চা পার পিস যেখানে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে চুয়ান্ন টাকা, পঞ্চান্ন টাকা, তিপ্পান্ন টাকা পর্যন্ত। আজকে কাজী এ গ্রেড ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে চুয়ান্ন টাকা, তিপ্পান্ন টাকা, পঞ্চান্ন টাকার মধ্যে। প্রভিটা এ গ্রেড পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবো এবং আপনারা চাইলে পুরো বাংলাদেশের সোনালী অরিজিনাল ক্লাসিক হাইব্রিড এবং ব্রয়লার লেয়ার কক সোনালী দেশি টাইগার তিথির ফাউমি মিশরীয় ফাওমি কালার বার্ড এবং ব্রাউন কক এবং হচ্ছে কোয়েল পাখির বাচ্চা পুরো বাংলাদেশে সকল ধরনের একদিন বয়সের বাচ্চা, জিরো সাইজের বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে ডেলিভারি পাবেন। আজকে কাজী এ গ্রেড রস চুয়ান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, পঞ্চান্ন কেনা বেচা হয়েছে এবং রস মিডিয়ামটা কেনা বেচা হয়েছে ছেচল্লিশ টাকা এবং আপনার এ গ্রেড যেটা লোহমান ওটা তিপ্পান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামটা আপনার ছেচল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজী কালার বার্ডটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, কাজী কালার বার্ড মিডিয়াম আজকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং প্রভিটা ব্রয়লার এ গ্রেড আজকে ছাপ্পান্ন টাকা পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে আইআরটা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে একান্ন টাকা এবং বি গ্রেডগুলা আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্রভিটা আপনার কালার বার্ডটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এমসি এসসি এবং সর্বোচ্চ পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং আজকে Nahar agro broiler A grade কেনা বেচা হয়েছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে এবং কাজী কাজী কোম্পানির এবং নাহার অন্য অন্য কোম্পানির এবং প্রভিটা লেয়ার কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকা এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকা। ব্রাউন ককটা বিশ থেকে বাইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, হোয়াইট ককটা আঠারো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সোনালী অরিজিনালটা আমরা কেনা বেচা করছি আজকে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, ক্লাসিকটা ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা, ক্রসটা তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, হাইব্রিডটা পঁয়তাল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সাতচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং বাইশ দিন থেকে আঠাশ দিনের কোয়েল পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা এবং বত্রিশ থেকে ছত্রিশ দিনের কোয়েল সত্তর টাকা পঁচাত্তর টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং কোয়েল পাখি যেগুলা জিরো সাইজ এগুলা নয় দশ টাকা আট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ এগারো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সাদা ফাওমিটা কেনা বেচা হয়েছে আজকে সাঁত্রিশ টাকা ছত্রিশ টাকা, মিশরীয় ফাওমিটা কেনা বেচা হয়েছে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। গলাচিলা কেনা বেচা হয়েছে পঞ্চাশ থেকে উনপঞ্চাশ টাকা, টাইগার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, বনরাজ পঞ্চান্ন থেকে বাউন্ন তিপ্পান্ন টাকা এবং সেসো আপনার সাতান্ন থেকে পঞ্চান্ন টাকা, কালার বার্ড বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, তিথির কেনা বেচা হয়েছে একশো থেকে নব্বই, টার্কি একশো সত্তর আশি, ফেকিং স্টার একশো চল্লিশ, দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ পঞ্চাশ, কাদাকনাথ কেনা বেচা হয়েছে পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো পাঁচ একশো দশ, চীনাহাঁস একশো দশ একশো বিশ, খাকি ক্যাম্বেল তেতাল্লিশ থেকে ছেচল্লিশ, কক বাইশ থেকে আঠারো টাকা, এক মাসের ফাওমি একশো একশো দশ, পঁচিশ দিন তিরিশ দিনের টাইগার একশো একশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এক মাসের তিথির একশো সত্তর, এক মাসের টার্কি পার পিস তিনশো টাকা করে কিনতে পারবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।